দেশের তৈরি পোশাক খাত নিয়ে গেল রোববার নিউইয়র্ক ইউনিভার্সিটির Stearns Center Beyond the Tip of the Iceberg Bangladesh's Forgotten Apparels Workers শিরোনামে যে প্রতিবেদন প্রকাশ করেছে তা কল্পনাপ্রসূত বলে জানিয়েছে বিজিএমইএ।
আমরা যখন এই শিল্প শুরু থেকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, আমাদের উদ্যোক্তারা, আমাদের শ্রমিকরা, আমাদের স্টেক হোল্ডার যারাই আছেন, আজকে $12,000 থেকে এই শিল্প $25.5 বিলিয়ন উন্নতি হয়েছে। এই একটা নিউজ আমি মনে করি অত্যন্ত দুঃখজনক এবং বেসলেস একটা নিউজ করা হয়েছে।
স্টার্নস সেন্টার তাদের ওই প্রতিবেদনে জানায়, বাংলাদেশে মোট পোশাক কারখানা রয়েছে ৭,০০০, এর মধ্যে ৩,২০০টি কারখানা সরাসরি রপ্তানির সাথে জড়িত আর ৩,৮০০ কারখানা ঠিকা কাজ করে। তবে এসব কারখানাগুলো পরোক্ষভাবে রপ্তানির সঙ্গে জড়িত। আর এসব কারখানায় কাজ করা প্রায় ৩০ লাখ পোশাক শ্রমিক আছেন নিরাপত্তা ঝুঁকিতে। তবে তৈরি পোশাক শিল্প মালিকদের এই সংগঠনটি বলছে, এই তথ্যও সঠিক নয়।
আমরা যদি আমাদের শিল্পকে নিরাপদ অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চাই, ফিরিয়ে নিতে পারি, তাহলে মনে করি না এইসব ষড়যন্ত্র টিকবে।
এদিকে ওই প্রতিবেদন সম্পর্কে বাণিজ্যমন্ত্রী বলেন, বিষয়টি নিয়ে গণমাধ্যম বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করেছে, যা খুবই দুঃখজনক।
যেখানে তারা বলছে যে আমাদের কোনো নিরাপত্তার ঝুঁকি নাই, সেই মুহূর্তে আন্তর্জাতিক বিশ্ব এবং অ্যাকর্ড অ্যালায়েন্স তারা রিপোর্ট দিয়েছে আমাদের পক্ষে, সেই মুহূর্তে এই নিউজটা দেওয়ার মানে আমি খুব দুঃখিত, আমি খুব ব্যথিত। এবং আমরা চাই যে আমাদের দেশের মিডিয়াগুলো দেশের পক্ষে কাজ করুক।
Riaz Sumon, Ekushey television, Dhaka.